আমরা ভালো বন্ধু, আমাদের ঈশ্বর মহান। এখন এই পদ পড়বেন যেটাকে আপনি মনে রাখবেন, আপনি লিখবেন, সর্বদা সেটা ধ্যান করবেন। যিশাইয় তেতাল্লিশের চোদ্দ বলে, সদাপ্রভু তোমার মুক্তিদাতা ইসরায়েলের পবিত্রতম এই কথা কহেন। তিনি কি বলেছেন? আমি তোমাদের জন্য বাবিলের লোক পাঠাইয়াছি। মহান বাবিলের পতন ঘটেছে, মেডেস ও পারস্য অধিকার করেছিল। এখন তারা রাজত্ব করতে চায়। তারা ইসরায়েলকে সাহায্যের জন্য প্রেরণ করেছে, জেরুজালেমকে ও শহরকে পুনর্নির্মাণের জন্য। ইহা বলে, তাহাদের সকলকে পলাতকের ন্যায় আনয়ন করিব, কলদীয় দিগকে ও বাইবেলের নাগরিক দিগকে তাহাদের আনন্দগানের নৌকায় করিয়া আনিব। ঈশ্বর মহান, তাই তো? এই সাক্ষ্যটি দেখুন। বোন, নিজের কাঁধে এই লাঠিটি রাখুন, নিজের কাঁধে, নিজের কাঁধে রাখুন। যান আর চলুন, স্বাভাবিকভাবে চলুন, এখন স্বাভাবিকভাবে চলুন, চলতে থাকুন। ঈশ্বর আপনাকে সুস্থ করছেন। হ্যাঁ, ঈশ্বর আশীর্বাদ করছেন। এগিয়ে যান, ঈশ্বরের অভিষেক আপনার উপর রয়েছে। আমাকে বলুন, সাহায্য ছাড়া চলতে পারতেন না, আর এখন কি বলবেন?
এখন চলতে পারছি।
এখন স্বাভাবিকভাবে চলতে পারছেন?
হ্যাঁ,
কতদিন এই লাঠিটি ব্যবহার করছেন?
দশ বছরের বেশি।
দেখান, আজ এখানে কীভাবে এলেন, যেভাবে এখানে এসেছেন এইভাবে। আবার এটা কাঁধে রাখুন, সম্মানের সাথে চলুন, দৃঢ়ভাবে চলুন। ঈশ্বর আপনার সহবর্তী। আমি কনানে যাব, আমি কনানে যাব। হয়েছে, আমি কনানে যাব। ঈশ্বরের গৌরব হোক, আমি কনানে যাব। এখন প্রার্থনা করব। পিতা, প্রার্থনা করি, নিশ্চিত করি, শত্রুর সমস্ত কার্যকে নিষ্ক্রিয় করি, আর বলি, দিয়াবল, এই জীবন থেকে নিজের সমস্ত কিছু নিয়ে চলে যাও, নিজের সাথে নাও, তোমাকে আর থাকতে বাধা দিই যিশুর নামে। আপনি বলুন আমেন। ঈশ্বরের নাম ধন্য। ঈশ্বর আশীর্বাদ করুন।